Everyone, Radhe Radhe all my friends. So guys, আমি আজকে অনেক দিন অনেক দিন অনেক দিন পর মায়াপুর এসেছি। কবে থেকে আসবো আসবো করে আসা হচ্ছে না, কারণ আমাদের যেহেতু বাঙালির সব থেকে প্রিয় উৎসব দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা এরকম অনুষ্ঠান ছিল, তার কারণে আমি আসতে পারিনি। আজকে এসছি, এসে দেখছি এত লোক, কারণ যেহেতু এটা দামোদর মাস চলছে ভগবান শ্রীকৃষ্ণের, তো তার জন্য এত এত লোক এসছে। আজ কত লোক তোমাদেরকে শুধু আমি দেখাবো, আজ পুরো ভিডিওটা দেখবে কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? আর তোমরা যারা আসতে চাও অবশ্যই তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আচ্ছা, আমাদের ক্যামেরাম্যান ছাতা মাথায় দাঁড়িয়ে আছে। ছায়াতে ভাই কে ক্যামেরা নেয়? হ্যাঁ, কে ছায়াতে কে ছাতা নেয়?
আমি ছায়াতেও নেই,
এ কোথায় ভাই, বাড়ি কোথায়?
আমরা নেই।
দেখেছো গাইস কিভাবে সবাই ছবি তুলছে, আর কি ভিড় গাইস, শুধু দেখো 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 দেখো, সেই লেভেলের ভিড়। আমি ভাবতে পারছি না এত ভিড়। আর আজকে এবার থেকে আমি প্রত্যেকদিন ভিডিও পোস্ট করব, তোমরা অবশ্যই দেখবে আর মিস হবে না গাইস। আবার তোমাদেরকে সেই ভগবানের নাম প্রচারের ভিডিওগুলো আসছে খুব তাড়াতাড়ি, সুন্দর সুন্দর নতুন লোকে, সবাই কিন্তু দেখবে। আমাদের আমরা এটাই দেখতে চাইছি যে কতজন আমাদের শ্রীকৃষ্ণের সম্পর্কে জানে, যারা জানে না তাদেরকেও বলে শেখা উচিত। বন্ধুরা, আমাদের ইস্কন মায়াপুর, মায়াপুর ইস্কন মন্দির দেখো কত ভিড়, জাস্ট ভিড়ের গাদা। এই দেখো আমার ক্যামেরাম্যানের কাছ থেকে আমি ছাতা কিনে নিয়েছি। সত্যি ও আসছে বলি আমার মায়াপুরে
এইরকম অত্যাচার, এইসব অত্যাচার অত্যাচারিত করে।
ওরা গাইস, আমার ক্যামেরাম্যানটা আসছে বলি আমার ভিডিওটা হচ্ছে। যাই হোক, তোমরা ওকে একটু ফলো করে দিও, ও একজন কন্টেন্ট ক্রিয়েটার, তো তোমরা আশীর্বাদ করো ও যেন জীবনে অনেক বড় হতে পারে। আর বিশেষ একটা ব্যাপার, ও একজন মেকআপ আর্টিস্ট। আমার যে মা লক্ষ্মী লুক বা কালী দুর্গা প্রত্যেকটা লুক ওর হাতে সাজানো, যেটা মানে প্রচুর জনপ্রিয় পেয়েছে, সবাই খুব নাম করেছে। আমাকে নাকি সত্যি একদম সাক্ষাৎ মা দুর্গা মা লক্ষ্মী লাগছে। তো সেই লোকটা এই তো এই তো এই তো কই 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 কই
গাইস, এইটা আমার চ্যানেলে একটু ফলো করে দিও। এই তো
शो नहीं देखा है और सोचते हैं कि आप देखेंगे, वे अपना टिकट ले लीजिए, अभी भी कुछ
দেখা যাচ্ছে না?
এই দেখো, দেখতে পাচ্ছ গাইস,
सीटें उपलब्ध हैं, तो बिना देर किए जल्दी आ जाइए। हरे कृष्णा।
আরে দেখ,
দেখো কি লেভেলের ভিড়, এখানেও ভিড়, যেদিকে তাকাচ্ছি লোক, মানে এত মানে কি বলবো, এত ভিড় জমেছে জাস্ট বলবার বাইরে। গাইস দেখো, খুব বন্ধুরা, এখানেও কত ভিড় আর রোদ উঠেছে প্রচুর। আর বিশেষ একটা কথা আমাদের বলাই হয়নি, আমি যেদিন থেকে মায়াপুরে পা দিয়েছি মায়াপুরের মাটিতে সেদিন থেকেই বৃষ্টি হয়। তো আজকে ভগবানের অশেষ কৃপা যে বৃষ্টি হয়নি, মানে এতদিন পর ভালো লাগলো। ঠাকুর হয়তো চেয়েছে যে না আজকে আর মেয়েটাকে বৃষ্টিতে ভিজাবো না, তো ঠাকুর না চাইলে তো কিছু হয় না, সবই আমার কৃষ্ণের লীলা। আজকে লীলাটা ঠিকঠাকই আছে। আর এই দেখো আমি আর নীল দুজনেই বসে আছি,
একটু জিরিয়ে নিলাম।
একটু জিরিয়ে নিচ্ছি। অনেক রোদে ঘোরাঘুরি করেছে আর আমাদের অবস্থা খুব খারাপ, আমাদের খুব কালো লাগছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ গাইস। কি আর করা যাবে। তো এবার বাড়ির দিকে রওনা দেবো আমরা, আমাদের হাতে আর দেখো বন্ধুরা আজকে মায়াপুরে তো প্রচুর ভিড় ছিল, সেটা তোমাদেরকে দেখালাম। তো স্টেশনও সেই লেভেলের ভিড়। সো গাইস আমাদের মায়াপুর ঘোরা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাচ্ছি। টাটা, দেখতে থাকো, আরও সুন্দর সুন্দর নতুন নিউ ব্লগ আসতে চলেছে আমার।